আমি যাবো পুজো দিতে, তারপর এসে খাওয়া দাওয়া করে আবার আমরা যাবো, তাই তো? Hello everyone and welcome back to my channel. তো আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এই যে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আবার আমরা যাচ্ছি ঘুরতে, মানে ঘুরতে কোথায় যাচ্ছি, মাসির বাড়ি। তো যাবো মাসিমণিদের বাড়িতে, আজকে পুজো আছে, তো সেই জন্য আমরা যাবো এখন সবাই মিলে। তো বাপি নেই, বাপি যাবে না, আমরা চারজনে মিলে যাবো। তো চলো কী কী করছি, কীভাবে যাচ্ছি, তারপর সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। মাসিদের বাড়ি চলে এসেছি। এই মাসিদের বাড়িতে জাস্ট চলে এসেছি। সব এই সবে জাস্ট আসলাম, এসে বসে আছি। আর যে সব নিচে বসে আছে, দাঁড়াও দেখাই, সবাই সব বসে আছে। এখন আমরা বেরিয়ে পড়েছি পুজো দিতে যাব। তো এখন খালি মাসিমণি আর আমি যাবো পুজো দিতে, তারপর এসে খাওয়া দাওয়া করে আবার আমরা যাবো, তাই তো? কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা? এ বাবা, আমি সাজলুম আর তুই ঘেঁটে দিচ্ছিস? আমিও ঘেঁটে দেবো তুই যখন সাজবি। এদিকে দেখ একবার।
কেন তুমি তো থাকবি নি।
চলো এখন যাওয়া যাক। এই যে মাসিমণি এখানে রেডি হচ্ছে, আর ওখানে পুজোর জিনিসপত্র, পুজোর সব জোগাড় হয়ে গেছে মাসিমণির। চলো বেরিয়ে পড়েছি পুজো দিতে। আর এই যেখানে মাসিমণি যাচ্ছে, আর এখন আছি আমরা।
কোথা তোর?
চলে এসেছি পুজো দিয়ে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার যাবো পুজো দেখতে। আর ওই যে ঠাকুরের ওখানে নাম হচ্ছিলো, গান হচ্ছিলো, তো সেসব দেখবো, শুনবো, থাকবো। তো চলো এখন খেয়ে নেওয়া যাক। আর কি মেনু করেছে আজকে মাসিমণি, চলো দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আজকের মেনু, এই যেখানে লুচি, তার সাথে এই যে পানির, পানির দিয়ে কাবলি ছোলা, মিষ্টি। তো এটাই হচ্ছে আজকের মেনু।